সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বরাবর মতো যে আপনাদের মাঝে আজকে যে মাছের আলোচনা করব, এইগুলো হলো ভিয়েতনামি কৈ মাছের পোনা। এই ভিয়েতনাম কৈ মাছের পোনা আপনারা কীভাবে চাষ করবেন বা আপনি এই মাছগুলো কোথায় পাবেন বা এই মাছগুলো বায়োপ্লটকে বা একক অথবা মিক্সডভাবে চাষ আপনারা কীভাবে করবেন, সকল কিছু এই ভিডিওর মাধ্যমে তোলা হবে। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যখন স্ক্রিন ভিডিও দেখতে পাচ্ছেন, এগুলো হলো 2024 সালের ভিয়েতনামি কৈ মাছের পোনা, 800 থেকে 1000 পিস 1 কেজি সাইজের ভিয়েতনামি কৈ মাছের পোনা। আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সরাসরি বাংলাদেশের যে কোনো প্রান্তে, অর্থাৎ বাংলাদেশের 64 জেলার মধ্যে আমাদের মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। স্ক্রিনে যে ভিডিও দেখতে পাচ্ছেন, এগুলো হলো 800 থেকে 1000 পিসে 1 কেজি ভিয়েতনামি কৈ মাছের পোনা। আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, অর্থাৎ 2000, 3000, 4000 লাইনের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো আপনারা কীভাবে চাষ করবেন? অবশ্যই একটি বন্যামুক্ত পুকুর লাগবে, যেমন একটি পুকুরে মাছগুলো চাষ করা যায় যে বৃষ্টি পানি পড়লে যে মাছগুলো উপরে না উঠে পারে, এমন একটি পুকুর আপনারা মাছগুলো চাষ করতে পারবেন। কারণ বৃষ্টি পড়লে মাছগুলো পুকুর থেকে টানে উঠে পড়ে। এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই আপনারা পুকুর ভালো মতন রেডি করে তারপর আপনারা মাছগুলো সংগ্রহ করে তারপর আপনারা পুকুরে চাষ করতে পারবেন। আর আপনারা চাইলে এই মাছগুলো বায়োপ্রতিতেও মাছগুলো চাষ করে 100% লাভবান হতে পারেন। এই মাছগুলো চাইলে আপনারা প্রতি শতাংশ 500 থেকে 600 পিস করে একক চাষ করতে পারেন। যদি মিক্সডভাবে কাপ জাতীয় মাছের সাথে চাষ করতে চান, তাহলে আপনারা 150 থেকে 200 পিস মাছ আপনারা মিক্সডভাবে কাপ জাতীয় মাছের সাথে চাষ করতে পারবেন। যেমন রুই, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ ইত্যাদি এইগুলো মাছগুলোর সাথে আপনারা ভিয়েতনাম কৈ মাছের পোনা মিক্সডভাবে চাষ করতে চান পারবেন। আর যদি ক্যাটফিশ মাছগুলো চাষ করতে চান, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, তারাবাইং, কুড়াল, চিতল, বোয়াল এই মাছগুলোর সাথে যদি আপনারা চাষ করতে চান, তাহলে 80 থেকে 100 পিস মাছ আপনারা প্রতি শতাংশ মিক্সভাবে দিতে পারবেন। সকল ধরনের তথ্য ও পরামর্শ পেতে বা আপনারা পুকুর কীভাবে প্রস্তুত করবেন সকল ধরনের তথ্য ও পরামর্শ পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ জেনে নিতে পারেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। ইনশাল্লাহ নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।